আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর শুরু লগ্ন থেকেই এখন পর্যন্ত মোট যে 11টা আসর অনুষ্ঠিত হয়েছে, 11 আসরের কখনই এমনটা হয়নি যে বিপিএলে ঢাকার ফ্রাঞ্চাইজি ছিল না, রাজধানীর দল ছাড়া কখনই বিপিএল আয়োজিত হয়নি। প্রথম দুই আসরে ঢাকা গ্ল্যাডিয়েটর্স টানা দুইবার অংশগ্রহণ করে তারা চ্যাম্পিয়ন হয়েছে। পরবর্তীতে তাদের মালিকানায় দল পরিবর্তন হওয়ার পর সেখানে ঢাকা ডায়নামাইটস আসলেও তারা টানা 4 আসর অংশগ্রহণ করেছে, যেখানে তারা একবার চ্যাম্পিয়ন এবং দুইবার রানার আপ হয়েছে। এই দুইটা ফ্রাঞ্চাইজি কিন্তু ঢাকার যে মর্যাদাটা রাজধানী দল হিসেবে সেটা কিন্তু তারা ধরে রেখেছে। ঢাকা ডায়নামাইটস যাওয়ার পরপরই কিন্তু বিপিএলে ঢাকার ফ্রাঞ্চাইজিগুলোর অধপতন শুরু হতে থাকলো। টানা 5 আসরে 5টা ভিন্ন দল অংশগ্রহণ করেছে। 2020 বিপিএলে একমাত্র আসরে ঢাকা প্লাটুন অংশগ্রহণ করেছে। 2022 সিঙ্গেল বিপিএলে সেবার অংশগ্রহণ করেছিল মিনিস্টার গ্রুপ ঢাকা। তারপর যদিও 3 আসরের জন্য বিপিএল এর ঢাকার ফ্রাঞ্চাইজি দেওয়া হয়, কিন্তু প্রতি আসরেই কিন্তু দলের মালিকানা পরিবর্তন হয়েছে। 2023 আসরে ঢাকা ডমিনেটর্স, 2024 আসরে দুর্দান্ত ঢাকা এবং সবশেষ 2025 আসরে ঢাকা ক্যাপিটালস। সবশেষ 5টি আসরে 5বার ঢাকার মালিকানা পরিবর্তন হয়েছে। তবে এবছর আসন্ন বিপিএল এর 5টি আসরের জন্য ঢাকার মালিকানা পেতে যাচ্ছে গতবারের অংশগ্রহণ করা দল ঢাকা ক্যাপিটালস। আসলে কি সত্যি ঢাকা ক্যাপিটালস কি বিপিএল এর মালিকানা পাবে, নাকি ঢাকার কোনো দল থাকবে না? দেখুন, একটা বিষয় তো ক্লিয়ার যে 11টা প্রতিষ্ঠান আসন্ন 5 বছরের জন্য বিপিএল এর মালিকানা আবেদন করেছে, তার মধ্যে ঢাকার মালিকানা পেতে শুধুমাত্র একটা প্রতিষ্ঠান গতবারের চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেড বা রিমা খার্লেনের ঢাকা ক্যাপিটালস আবেদন করেছে এবং তারা ফ্রাঞ্চাইজি ফির 2 কোটি টাকা কিন্তু নিশ্চিত করেছে। এমনকি গতকালকে যে বিসিবির যে বোর্ড মিটিং হয়েছে সেখানেও কিন্তু ঢাকা ক্যাপিটালসের যে প্রতিনিধিরা গিয়েছিল সেখানে কিন্তু তারা বিসিবির সাথে বা বিপিএল গভর্নিং কাউন্সিলের সাথে একটা ফলপ্রসূ আলোচনাও করেছে। এমনকি তারা 10 কোটি টাকার যে ফ্রাঞ্চাইজি নিতে যে 10 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিতে হবে পরবর্তীতে, সেটা দিতেও তারা অন্যদের মতো কিন্তু সম্মতি পোষণ করেছে। তার মানে কি ঢাকা ক্যাপিটালস তো ফ্রাঞ্চাইজি ফিও দিচ্ছে এবং ব্যাংক গ্যারান্টি দিতে সম্মতি প্রকাশ করেছে এবং একটা আসরে অংশগ্রহণ করার অভিজ্ঞতা রয়েছে, তাদেরকে কি দল কেন দেওয়া হবে না? এমনটা বলছি না যে তাদেরকে দল দেওয়া হবে না, এমন কোনো রিমার রটছে। বিষয়টা হচ্ছে যে তারা তো বিপিএল এর ক্রাইটেরিয়া পূরণ করছে, এমন অবস্থায় কিন্তু ঢাকা ক্যাপিটালসকেই দিতে হবে। এখানে আমার প্রশ্নটা হচ্ছে অন্য একটা জায়গাতে, সেটা হচ্ছে যে 11টা প্রতিষ্ঠান আবেদন করেছে সেখান থেকে 6টা, 5টা বা 6টা দল চূড়ান্ত করা হবে। একদিক দিয়ে তো সহজ যে একাধিক ফ্রাঞ্চাইজি এখানে এসেছে, তবে 11টা প্রতিষ্ঠান যে আবেদন করেছে এর মধ্যে তারা 9টা অঞ্চলের নামে আবেদন করেছে। 9টি অঞ্চলের জন্য যে 11টা প্রতিষ্ঠান আবেদন করেছে, যার মধ্যে রাজশাহী এবং চট্টগ্রাম এই দুইটা প্রতিষ্ঠানের, এই দুইটা ফ্রাঞ্চাইজির জন্য দুইটা করে প্রতিষ্ঠান আবেদন করেছে। বাকি যে 7টা অঞ্চল রয়েছে সেখানে 7টা অঞ্চলের জন্য একটা করে প্রতিষ্ঠান তারা আগ্রহী। তার মধ্যে অন্যতম হচ্ছে ঢাকা বিভাগের জন্য মাত্র একটা ফ্রাঞ্চাইজি আগ্রহী, চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেড, ঢাকা ক্যাপিটালস। এখানে কিন্তু বিপিএল এর বা বিপিএল গভর্নিং কাউন্সিলের কাছে কিন্তু কোনো অপশন নেই ঢাকা ক্যাপিটালসকে দেওয়া ছাড়া। এখন যদি না গতবারে ঢাকা ক্যাপিটালসের উপর আনিত যে অভিযোগ ফিক্সিং এর, সেটা যদি প্রমাণ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বিপিএল এর বা বিসিবির জন্য কিন্তু বিপিএল গভর্নিং কাউন্সিলের জন্য সেটা সমস্যা হয়ে দাঁড়াতে পারে। তবে যতটুকু শোনা যাচ্ছে যে হয়তোবা প্লেয়ারদের নামে এলিগেশনটা নিয়ে সমস্যা হতে পারে, তবে টিমগুলোকে নিয়ে কিন্তু আলোচনা ওইভাবে হচ্ছে না। গত বছর ঢাকা ক্যাপিটালস অনেক বেশি স্বপ্ন দেখিয়ে গতবার অংশগ্রহণ করেছিল, যেখানে শাকিব খানের একটা কানেকশন ছিল। সেখানে তারা বড় বড় প্লেয়ারদের আনার কথা বললেও তারা কিন্তু শেষ পর্যন্ত বড় প্লেয়ার আনতে পারেনি। উল্টো তারা বিলো এভারেজ বা একদম নিম্নমানের ক্রিকেটার, চাতুরঙ্গা ডিসিলভার মতো ক্রিকেটার, শুভম রঞ্জনের মতো ক্রিকেটার এনে কিন্তু তারা বিপিএলের মানটা আরও নিচে নামিয়ে দিয়েছে। যদিও তাদের আর্থিকভাবে বিসিবির সাথে তাদের কোনো কনফ্লিক্ট নেই, যেমনটা চিটাগং কিংস বা দুর্বার ছিল। ঢাকা ক্যাপিটালস তারা কিন্তু পেমেন্ট দিক দিয়ে কিন্তু তারা মোটামুটি অ্যাক্টিভ ছিল, তারা পেমেন্ট কারো ডিউ রাখেনি। সেই হিসাবে ঢাকা ক্যাপিটালস দল পাওয়ার যোগ্য। তবে ঢাকা ক্যাপিটালস দল কি রংপুর রাইডার্স বা খুলনা টাইগার্সের মতো বড় দল গঠন করতে পারবে কিনা, কারণ আসন্ন 5 আসরের জন্য যদি ঢাকা ক্যাপিটালস দল পায় তাহলে 5 আসরের জন্য পাবে। সেক্ষেত্রে ঢাকা ক্যাপিটালস দলটা কি ওই ধরনের ভাবে পরিপক্ক কিনা আসন্ন 5 আসরে বিপিএল এ ঢাকার ব্র্যান্ড ভ্যালুটাকে ধরে রাখার জন্য, এটা একটা প্রশ্ন থাকতে পারে। তবে যেহেতু তারা ফ্রাঞ্চাইজি ফি পরিশোধ করেছে, পাশাপাশি তারা ব্যাংক গ্যারান্টি 10 কোটি টাকা দিতে সম্মতি প্রকাশ করেছে, যখন বিসিবি সিদ্ধান্ত নিবে বা বিসিবি তাদের দলগুলোকে চূড়ান্ত করবে 2 নভেম্বর, তারপর অন্য সবার মতো তারাও ব্যাংক গ্যারান্টি জমা দিতে ইচ্ছুক হয়েছে। এখন দেখার বিষয় সময় বলে দেবে যে ঢাকা ক্যাপিটালস বিপিএল এ কী ধরনের দল গঠন করে। তবে এখন পর্যন্ত যদি সম্ভাবনার কথা বলা হয় তাহলে জোরালো সম্ভাবনা রয়েছে বিপিএল এ ঢাকা ক্যাপিটালস দল থাকার, কারণ এছাড়া কোনো অপশন নেই। আর রাজধানীর দল ঢাকা ছাড়া তো বিপিএল এ আয়োজনও সম্ভব নয়, কারণ রাজধানী ছাড়া তো বিপিএল সম্ভব না। আর সবচেয়ে বড় কথা, রাজধানীর ঢাকার ভেন্যু রয়েছে ঢাকাতে, ঢাকাতে যেহেতু বিপিএল হবে সেক্ষেত্রে ঢাকার ফ্রাঞ্চাইজি ছাড়া তো বিপিএল আয়োজন সম্ভব নয়, যার কারণে একমাত্র আবেদনকারী ঢাকা ক্যাপিটালসই বিপিএল এ ঢাকার মালিকানা পেতে যাচ্ছে বলে এখন পর্যন্ত যতটুকু সার্কামস্টেন্স তৈরি হয়েছে সেটা বোঝা যাচ্ছে। ভেন্যু থেকে একটা জিনিস মনে হলো, গতকাল কিন্তু বিসিবি বিপিএল গভর্নিং কাউন্সিল তারা মিটিংয়ে বসেছিল ফ্রাঞ্চাইজি আগ্রহী ফ্রাঞ্চাইজিদের সাথে। সেখানে মিটিং শেষে বিসিবির দুই পরিচালক সাখাওয়াত হোসেন এবং ইফতেখার রহমান মিঠু তারা আসন্ন বিপিএল এ কয় ভেন্যু হতে পারে সেটা নিয়ে কথা বলেছে। সেখানে যদি ইফতেখার মিঠু বলেছিল রাজশাহী বরিশাল তাদের প্ল্যানে রয়েছে, তবে সাখাওয়াত হোসেন বলেছিল যে রাজশাহী তাদের পরিকল্পনায় রয়েছে। তবে যতটুকু জানা গিয়েছে যে আসন্ন বিপিএল এ রাজশাহী ভেন্যু অ্যাড করা হবে না, মিরপুর, চট্টগ্রাম এবং সিলেট, অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট তিনটা ভেন্যুতেই বিপিএল আয়োজন হবে। চতুর্থ ভেন্যু অ্যাড হওয়ার সম্ভাবনা খুবই খুবই কম। সেটার পেছনে রাজশাহী স্টেডিয়ামের মিডিয়া বক্স থেকে শুরু করে বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো সংস্কার এই সময়কালে সম্ভব না। তবে সম্ভব হতো যদি তারা কাজ শুরু করে দিত, তাদের কাজের কোনো অগ্রগতি কিন্তু আমরা শুনতে পাচ্ছি না। তো এই ছিল সবশেষ আপডেট। আসন্ন বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের অংশগ্রহণের যথেষ্ট সম্ভাবনা, ভালো সম্ভাবনা রয়েছে, ঢাকা ক্যাপিটালস দল পেতে পারে। আগামী 2 নভেম্বরে আমরা জেনে যাব যে ঢাকা ক্যাপিটালস বিপিএল এ দল পাচ্ছে কিনা। তবে দল পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। অন্যদিকে 3 ভেন্যুতেই আগামী বিপিএল হতে পারে, চতুর্থ ভেন্যু রাজশাহী অ্যাড নাও হতে পারে। তো এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।